জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ গীতা কথামৃত আলোচনা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আমরা পর্যায়ক্রমে 15, 16 এবং 17 এই তিনটি শ্লোকে এবং 14, 15, ক্ষমা করবেন, 14, 15 এবং 16 এই তিনটি শ্লোকে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে তিন প্রকার তপস্যার বর্ণনা দেখলাম ভগবান করলেন: দৈহিক তপস্যা, বাচিক তপস্যা এবং মানসিক তপস্যা। এরপরে ভগবান সাত্ত্বিক তপস্যা, রাজসিক তপস্যা এবং কি বলছেন না তামসিক তপস্যা, এই তিন প্রকার তপস্যার কথা বর্ণনা করলেন। আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। আজকে আমরা শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের 17তম শ্লোক আলোচনা করব। 17তম শ্লোকে ভগবান আলোচনা করছেন সাত্ত্বিক তপস্যাটা কি, সেই সাত্ত্বিক তপস্যার কথা আমরা আলোচনা করব। অবশ্যই সেই বিষয়ে বিস্তারিত জানার আগে আমরা প্রথমে ভগবানের শ্রী অমৃতময়ী শ্লোকটি আস্বাদন করব, তারপর আমরা এই শ্লোকের বিস্তারিত ব্যাখ্যায় যাব। ভগবান 17তম শ্লোকে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে কি বলছেন? ভগবান বলছেন যে শ্রদ্ধয়াত পরয়া তপ্ত্যম তপস্যাত্রিবিধং নরে অফলাকাঙ্ক্ষিতৈর্ভির্যুক্তৈ সাত্ত্বিকং পরিচক্ষতে। ভগবান বলছেন পরম শ্রদ্ধা সহকারে ফলাকাঙ্ক্ষা বর্জিত অবস্থায়, পরম শ্রদ্ধাযুক্ত হয়ে যিনি ফলের আকাঙ্ক্ষা, অর্থাৎ সেই যজ্ঞের যা ফল হবে বা এই করলে এই হবে, এই করলে অমুক হবে, এই সমস্ত বর্জন করে কি বলছেন যে ত্রিবিধ, ত্রিবিধ শব্দের অর্থ কি? কায়, মন এবং বাক্য। অর্থাৎ আমরা যে তিনটি 14, 15, 16-তে দেখলাম শারীরিক তপস্যা, মানসিক তপস্যা, বাচিক তপস্যা, সেই কথাই বলছেন ভগবান যে কায়, মন এবং বাক্যে, অর্থাৎ কায় মনোবাক্যে শারীরিক, বাচিক এবং মানসিক এই তিন প্রকার তপস্যা করেন, তাকে সাত্ত্বিক তপস্যা বলা হয়। কি করলেন না প্রথমেই বললেন যেটা হচ্ছে পরম শ্রদ্ধা সহকারে ফলাকাঙ্ক্ষা বর্জিত হয়ে, ফলের আকাঙ্ক্ষা বর্জিত হয়ে যিনি কি করেন না যিনি ত্রিবিধ অর্থাৎ কায় মনোবাক্যা, শারীরিক, মানসিক এবং বাচিক তিন প্রকার তপস্যা করেন, তিনি সাত্ত্বিক তপস্যা করেন বলে পরিগণিত করা হয়। সুন্দরভাবে ভগবান এই সাত্ত্বিক তপস্যার বর্ণনা করলেন। আগেও কিন্তু আমরা তিন প্রকার শ্রদ্ধার কথা জানলাম, তিন প্রকার কর্মের কথা জানলাম। এখানে ভগবান তিন প্রকার তপস্যার কথা বলছেন। শ্রদ্ধা, তিন প্রকার শ্রদ্ধার কথা বললেন। সেটা কি করা হয়? সাত্ত্বিক কি করা হয়? আমরা আগে শুনেছি রাজসিক এবং তামসিক তিন প্রকার, অর্থাৎ তিন প্রকার ব্যক্তি। কেউ কর্মফল বর্জিত হয়ে ভগবানের জন্য যজ্ঞ করেন শাস্ত্রের বিধান মনে করে, কেউ বা আবার এই যজ্ঞ আমি করছি এবং এতে আমার ফল আছে এই প্রকারে মনে করেন, কেউ বা শাস্ত্রের বিধানের বাইরে গিয়ে নিজের মতো বিনা বেদ পরামর্শে বিনা ব্রাহ্মণে নিজের মতো করে উচ্ছৃঙ্খলতা করেন, তাকে বলা হয় তামসিক কর্ম বা তামসিক যজ্ঞ, এই প্রকারে বললেন। এবার ভগবান তামসিক কর্মই বলা হয়, সেই যজ্ঞকে বলা হয়। এবার ভগবান এইখানে কিন্তু সাত্ত্বিক, রাজসিক, তামসিক তিন প্রকার যজ্ঞের কথা বলছেন, তপস্যার কথা বলছেন। যজ্ঞের গেল, এটি তপস্যা। তপস্যা মানে সবসময় তপ যাহা আমাদেরকে উত্তপ্ত করে, উত্তপ্ত মানে আমাদেরকে তাপ প্রদান করে। এখানে তাপ মানে আগুনের এ নয়, এখানে তাপ হচ্ছে মনে তৈরি হয়, অর্থাৎ জ্বলন তৈরি হয় আমাদের। সেই জ্বলন আমরা যখন সহ্য করি তখন কি হয় না, আমাদের হৃদয় আস্তে আস্তে মলিনতা দূর হয়, আমাদের হৃদয় আস্তে আস্তে শুদ্ধ হয়। সেই শুদ্ধ হৃদয় ভগবানকে প্রাপ্তির আস্তে আস্তে যোগ্য হয়ে ওঠে। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী কথা নিয়ে ফিরে আসবো। তো তখন আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই।